নিউজে বানায় এটার মধ্যে।
আর দুনিয়া রাজ্যের মাসি বয়, এটা ভালো লাগবো খাইতে?
क्या खाएगा? रोटी? रोटी पकाएगा?
আমাদের ঘরে একটা দুষ্টু একটা মানুষের বাচ্চা আছে ছোট্ট, যা যন্ত্রণা করে।
আদর করে দাও। আদর, ও আদর, আদর, ও আদর, আদর, আদর।
আদর, ও আদর।
এই স্ট্যান্ডটি আরেকটা আনতে হবে, না হলে আমি কাজ করতে পারি না, বুঝেছো? দুটো স্ট্যান্ড না হলে হচ্ছে না আমার।
একটা লম্বা লম্বা দেখা যে বাইকটা এটা দাঁড়া করায় এখন যায় না, দূর দূর একদম উঁচা উঁচাটি ভালো।
স্ক্রিনশট, তুমি এইভাবে তাকিয়ে থাকো। হ্যাঁ, আমি একটা স্ক্রিনশট নিচ্ছি। আরে, এটা নামছে না কেন ছাতা?
দেখে। উঠে আসছি। এটা আলু করতেছে কেন? শত্রু তাইলে গো, এও তো তাইলে আমার মতো শত্রু। ঘর থেকে বাইরে লোক। তুমিও শত্রু হই। তুমি যে ইন্টারনাল শত্রু। ঘর থেকে বাইরে আসতে হবে। ওই তো তরকারিটা উতলে গেল।
ঠিক আছে, শেষ করে দাও, সন্ধ্যাবেলা আবার আসবে বলো।
তো ঠিক আছে বন্ধুরা, এখন তোমাদের সাথে একটা ছোট্ট মোটো লাইভ করলাম। সন্ধ্যাবেলা সবাই আসবে যদি মানে আমার, আরে আমাদের দিকে জেনারুল ভাই বললো, বৌদি তোমার দিকে মানে নেটওয়ার্ক আসলে ঠিকই, আমাদের দিকে না সন্ধ্যাবেলাটা হলে তো মানে এরকম পরিমাণে নেটে ডিস্টার্ব শুরু করে, সারাদিন যদি তুমি মানে ডাটা তুমি ইউজও না করো, তোমার 2 জিবি ডাটা পুরো থেকেও যায়, তারপরও নেট পাওয়া যায় না, এরকম পরিমাণ ডিস্টার্ব করে নেটওয়ার্ক, প্রচণ্ড বাজে।
এই জন্য আমি দুপুরবেলা একটু আসলে একটু দিয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই বলা, তোমরা আমার চ্যানেলটা যারা যারা এখনো সাবস্ক্রাইব করুন সবাই সাবস্ক্রাইব করে নিবে, আর যারা যারা সাবস্ক্রাইব করে নিয়েছো অলরেডি সবাই একটু চ্যানেলটা একটু ঘুরে আসবে, ঘুরে ভিডিওগুলি কিন্তু দেখে আসবে, দেখে লাইক কমেন্ট করে আসবে। তো ঠিক আছে, তোমরা তোমরা কাজকর্ম সেরে নাও, আমিও আমার কাজকর্ম সেরে নেই। ততক্ষণ টাটা, পরে আবার দেখা হবে।
ঠিক আছে, এদিকে একটু তাকিও, আমি একটা স্ক্রিনশট নিয়ে নেই, ইয়েতে দেবো, থাম্বনেইলে দেবো, কমিউনিটি পোস্টে দেবো। হ্যাঁ, আসছে এখন স্ক্রিনশটটা, তাকাও, তাকিয়ে থাকো, দেখছি মুখটা তোমার। হ্যাঁ তাকাও, বাহ দারুণ হয়ে গেল, দারুণ হয়ে গেল। ঠিক আছে, চলবে। আরেকবার নেবো নাকি দুটো? ফেসবুকও দেওয়া যাবে। এইগুলো স্ক্রিনশটগুলো, লাইভের স্ক্রিনশটগুলো দেওয়া যাবে।
গরম।
তাকাও, মটকা হাসিটা দেবেন। এই হাসিটা ঠিক আছে। হ্যাঁ, এই যে জয় মাঝের জয়, একজন এসে গেছে মাঝে আবার।
<laughs>
মাঝের জয়, মাঝের জয়, জয় মাঝের জয়।